লাল লাল ঝাল ঝাল আছে।
লাল লাল ঝাল ঝাল মাটন কষা কিন্তু নিয়ে নিয়েছি, আর পাঁচ কেজি অলরেডি খাওয়া হয়ে গেছে, আরো দু কেজি নেবো। গুড ইভিনিং বন্ধুরা, চলো আজকে রাতের ডিনারে কি কি রয়েছে সেগুলো তোমাদের দেখানো যাক। আজকে স্পেশালিটি কি রয়েছে সেটা তো জানাবো। চলো ডাইরেক্ট যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে যাওয়া যাক। তো বসে পড়েছি এখন রাতের ডিনার করার জন্য। রাতের ডিনারে কি রয়েছে ভাই একটু দেখাতে হবে তো, নাহলে কি করে বুঝবে? কচি করে একটু দেখিয়ে দিই রাতের ডিনারে কি কি রয়েছে নাকি। রাতের ডিনারে কিন্তু রয়েছে মাটন রয়েছে, এখানে ডাল রয়েছে, ভাত রয়েছে, আলু ভাজা রয়েছে, স্যালাড রয়েছে। চলো দেখিয়ে দিলাম কি কি রয়েছে রাতের ডিনারে, ঠিক আছে? এবার নিয়ে খাওয়া যাক।
এই খাসির মাংস কি আনলিমিটেড?
আর নেবেন না, প্লেটে মারা হবে।
প্লেটে মারার বাদ বাকি যদি এক দুবার চাই সেক্ষেত্রে দেওয়া হয়, তাই না?
হ্যাঁ, ওই জ্যান্ত হয়েছে কোথায়?
জ্যান্ত খাসি এই তো,
এটা তুলে দেখো, দেখি তুলে দেখো।
লাল লাল ঝাল ঝাল নাকি?
লাল লাল ঝাল ঝাল আছে।
লাল লাল ঝাল ঝাল, হ্যাঁ লাল লাল ঝাল কি করে বুঝবো? খেয়ে তো দেখতে হবে, খেয়ে বুঝতে হবে না, কোনো ভাগার ভাগার নেই তো, অরিজিনাল খাসি তো, জোর গলায় বলছো তো একদম।
এবারে খেয়ে বুঝতে হবে। হ্যাঁ, না না, অরিজিনাল খাসি।
আচ্ছা, এই যে কিন্তু খাসির মাংস,
যাই হোক, রাতের ডিনার নিয়ে একবারে কথা হচ্ছে। প্লেট কিন্তু চলে এসছে, খাবার দাবার আসবে, দেখতে থাকো কচি করে নাকি। হ্যাঁ তুমি ডাল দিয়ে যাও, ডাল দিয়ে যাও, খালি প্লেটে ডাল দিয়ে যাও। বলছি জ্যান্ত খাসি দেওয়া হলে আগে ডাল দিয়ে গেল, দেখো আগে ডাল দিয়ে গেল তারপর ভাত দেবে, ঠিক আছে?
ভাত এক পাশে দিচ্ছে,
নিচে ডাল উপরে ডাল। চলে এসছে কচি করে আলু ভাজা। এবার একটু আলু ভাজা ডাল দিয়ে কচি করে মাখিয়ে চলো।
ডাল দিও হালকা করে।
এই স্বাদের কোনো ভাগ হবে না। লাল লাল ঝাল ঝাল একদম মাটন চলে এসছে,
সরি ভাই,
চাইলাম বলে টাকা কেটে দিচ্ছে নাকি?
একদম লেগ পিস করে গেছে একটা।
দেখলাম
চলো
যা মাটন হয়েছে না।
একটু মাটনের আলু ভেঙে
জ্যান্ত বড় তুলে নেবো।
নিয়ে মাখিয়ে চলে
এই হচ্ছে খাওয়া দাওয়া, একটু জমিয়ে খাবো।
মাটন,
এবার ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে সুন্দরবনের
করে মেখে নিই।
আলু পেঁয়াজ।
দ্বিতীয় পার্টে বা নেক্সট পার্টে।
The universal ট্রাভেলসে মিটুদার নিমন্ত্রণে কিন্তু আমরা এসে বেশ সুন্দরবন ভালোভাবে ঘুরলাম। আর রাতের ডিনারে কিন্তু লাল লাল ঝাল ঝাল মাটন কষা কিন্তু নিয়ে নিয়েছি। আর পাঁচ কেজি অলরেডি খাওয়া হয়ে গেছে, আরো দু কেজি নেবো। আর দু কেজি দেওয়া যাবে তো? দু কেজি আর কেজি দেওয়া যাবে তো? আর কি তোমাদের আসতে পারছি তো? নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ভাত ফাত সব নিয়ে আসো, যা আছে এই ভাত ফাত সব নিয়ে আসো। এখনো কিন্তু কেমন কেবল কেবল কিন্তু খেলা শুরু করেছি, কিন্তু খেলা কিন্তু শেষ হবে।
এটা নিয়ে শখ আমল শখ আমলা ভাত হচ্ছে।
ঠিক আছে, আর না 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 আর না না না, চলো। যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো হলো ভাই। মাটন দাবিয়ে খেয়েছি, একদম পাঁচ কেজি মাটন নিমিষে উধাও করে দিয়েছি। তো সুন্দরবনে আসতে হলে কার সঙ্গে আসতে হবে? The universal travels মিঠুদার সঙ্গে আসতে হবে। অবশ্যই এসো, এসে ঘুরে যাও, খাওয়া দাওয়া করে যাও। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর অবশ্যই নাম্বারটা দেওয়া থাকছে উপরে, অবশ্যই নাম্বারে কল করে সব কিছু ডিটেলে জেনে নিতে পারো। ওকে, চলো, টাটা, গুড নাইট।